নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস সিক্সের Duff and Dutt দু হাজার চব্বিশ English Question Bank থেকে থার্ড সাবমেটিভের ওপর page number two seventy eight তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে, যাতে করে পরের পার্টের নোটিফিকেশান তোমাদের কাছে সহজেই পৌঁছে যেতে পারে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। শুরু করছি। স্কুলের নাম Ashoknagar boys secondary school H S, page number two seventy eight. Time আছে দু ঘন্টা তিরিশ মিনিট, ফুল মার্কস সত্তর। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে ওয়াশিংটন আরভিং রচিত রিপ ভ্যান উইঙ্কেল নামক প্রোজের ইউনিট টু থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, tick the correct alternatives, one into five equal to five. বন্ধুরা, পাঁচটা অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে পাঁচ number. First number one, when Rip woke up he was on the high hill. যখন রিপ জেগে উঠেছিল তখন ছিল তখন সে ছিল পাহাড়ের চূড়োতে। Option B is the right answer. Question two, Rip Van Winkle had not slept all night. Rip Van Winkle সারা রাত ঘুমায়নি, সারা রাত ঘুমায়নি। Option A is the right answer. Question three, Rip was feeling very hungry. Rip যথেষ্ট ক্ষুধার্ত বোধ করেছিল। Option B is the right answer. Question four, Rip was surprised to see a mountain stream. একটি পাহাড়ি ঝর্ণা দেখে রিপ অবাক হয়ে গেছিল। Option C is the right answer. Question five, Rip called for his wife and children. Rip ডাক দিয়েছিল তার সন্তানদের উদ্দেশ্যে এবং তার স্ত্রীর উদ্দেশ্যে, কিন্তু এখানে অপশন লেখা আছে বোথ এ অ্যান্ড বি, এটা হবে নি। বোথ এ অ্যান্ড সি হলে এই দুটো হতো, কিন্তু এখানে অপশন হবে, উত্তর হবে ওয়াইফ আর চিলড্রেন। সুতরাং এই অপশনটা ভুল দিয়েছে, আর এরকম উত্তর দুটো হতে পারে না, তাই এখানটাতে প্রবলেম হয়তো আছে বলে মনে হচ্ছে, কিন্তু আমার যদি ভুল হয় অবশ্যই তোমরা বলবে। ওকে, রিপ ডাক দিয়েছিল তার স্ত্রীর উদ্দেশ্যে এবং তার সন্তানদের উদ্দেশ্যে। তোমরা দেখতে পাবে দুশো আটাত্তর পেজের টেক্সটের যে অংশটা তোমাদের দেওয়া আছে বইতে, তার শেষ লাইনটা he called loudly for his wife and children। সুতরাং ওইটুকু আনসার। তার মানে কাকে ডাক দিয়েছিল? তার স্ত্রীকে এবং সন্তানকে ডাক দিয়েছিল। ওকে বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ। Write T for true and F for false statements in the given boxes. One into five equal to five. বন্ধুরা, এখানে ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে পাঁচটা, এক নাম্বার করে পাঁচ number. First number one, Rip woke up to a rainy morning. Rip একটি বৃষ্টির সকালে ঘুম থেকে ওঠে, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question two, Wolf was the name of Rip's dog. নেগড়ে ছিল রিপের কুকুরের নাম, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question three, no bird could be heard by Rip. Rip দ্বারা কোনো পাখি শোনা যায়নি বা রিপ কোনো পাখির শব্দ শুনতে পায়নি, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question four, Rip met unfamiliar people near his village. Rip তার গ্রামের কাছে অপরিচিত লোকের সাথে দেখা করেছিল, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question five, Rip had grown a long beard. Rip একটি লম্বা দাড়ি রেখেছিল বা রিপের রিপের দাড়ি খুব বেড়ে গেছিল, এটা ট্রু হবে আর লিখতে হবে টি। এরপর আছে সি এর দাগ। Answer the following questions two into two equal to four. দুটি কোশ্চেন আছে, দু নাম্বার করে চার number. First number one, why was Rip surprised when he came near his village? Rip তার গ্রামের কাছাকাছি এসে অবাক হলো কেন? Rip was Rip was surprised when he came near the village. যখন সে গ্রামের কাছে এসে সে অবাক হয়েছিল, because কারণ হি মেট মেনি পিপল, কারণ সে অনেক লোকের সঙ্গে সাক্ষাৎ করেছিল সাক্ষাৎ হয়েছিল he had never seen before, যাদেরকে সে আগে কখনো দেখেনি। Number two, how did the people of the village react when they saw Rip? রিপকে দেখে গ্রামের লোকজন কেমন প্রতিক্রিয়া দেখিয়েছিল? আনসার দেখে নাও। As Rip came near his village, যখন রিপ তাদের গ্রামের কাছে এসেছিল, হি মেট মেনি পিপল, সে অনেক লোকের সঙ্গে সাক্ষাৎ করেছিল, he had never seen before, যাদেরকে সে আগে কখনো দেখেনি। This surprised হিম, এটা তাকে অবাক করেছিল, অ্যাজ যেহেতু he thought, যেহেতু সে ভেবেছিল, he knew every one, সে প্রত্যেককে জানে, অ্যারাউন্ড his village, তার গ্রামের চারপাশে। They all stared at him, তারা সকলেই তার দিকে অবাক হয়ে তাকাতে শুরু করে, উইথ সারপ্রাইজ, অবাক হয়ে। রিপ সাডেনলি নোটিসড, রিপ তো হঠাৎ করে দেখতে পেল, দ্যাট যে his beard, তার দাড়িটা, had grown a foot long, এক ফুট লম্বা হয়ে গেছে।
বন্ধুরা, এরপরে দুয়ের দাগের পোয়েম আছে। পোয়েমটি নেওয়া হয়েছে জোসেফ ক্যাম্পবেল রচিত I will go with my father a ploughing নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, answer the following questions two into two equal to four। দুটি কোশ্চেন আছে, দু নাম্বার করে চার number. First number one, what is the name of the above poem? ওপরে কবিতাটির নাম কি? The name of the above poem is I will go with my father a ploughing। ওপরের কবিতাটির নাম আমি আমার বাবার সঙ্গে মাঠে নাঙল করতে যাব। Number two, who will come flocking after the child? ওই শিশুটার বা বাচ্চাটার পেছনে ঝাঁকে ঝাঁকে কারা আসবে? আনসার দেখে নাও, the rooks and the crows and the seagulls will come flocking after the child। শিশুর পেছনে ঝাঁকে ঝাঁকে আসবে কাক, দাঁড় কাক এবং শঙ্খচিলেরা। এরপরে আছে বিয়ের দাগ, complete the following sentences with information from the above poem one into two equal to two। বন্ধুরা, এখানে দুটি কমপ্লিট সেন্টেন্স আছে, এক নাম্বার করে দু নম্বর। First number one, the child will sing to the patient horses with the lark in the sign of the air। শিশুটি বাতাসের ক্ষণে, মানে বাতাস যখন বইবে তখন শান্ত বা ধৈর্যশীল ঘোড়াদের সাথে, ঘোড়াদেরকে গান শোনাবে। কাদের সাথে? চাতকের সাথে। Number two, the child's father, শিশুটির বাবা, will sing গাইবে, the plough song, নাঙলের গান গাইবে, that blesses, যেটা আশীর্বাদ প্রদান করবে, the cleaving শিয়ার, মানে সেই নাঙল করে যে বিভাজিত মাটি, সেই মাটিগুলোকে আশীর্বাদ প্রদান করবে। কে? ওই নাঙলের গানটা আশীর্বাদ প্রদান করবে। বন্ধুরা, এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ সরল ছোট্ট পারা একটা আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটার বাংলা মানেটা তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও এবং তোমরাও আমার সাথে পড়তে শুরু করো। দেখো, Henry Louis Vivian Derozio was born in a Portuguese Indian family in Calcutta on eighteenth April in eighteen zero nine. Henry Louis Vivian Derozio যে পর্তুগিজ ভারতীয় পরিবারে জন্মগ্রহণ করে কলকাতায় আঠারোশো নয় সালের আঠারোই এপ্রিল। অ্যাট that time, সেই সময়, Calcutta was not as crowded as it is now. এখন কলকাতা যেমন জনাকীর্ণ, তখন কিন্তু কলকাতা এরকম ছিল না। It was then a lovely city, তখন এটা খুব সুন্দর শহর ছিল। কিন্তু অ্যাকচুয়ালি লাভলিটা হবে না, বইতে লাভলি লেখা আছে কিন্তু আমি অন্য জায়গায় পড়েছি এটা লোনলি সিটি। তখন এটা ছিল খুব মানে ফাঁকা শহর একটা। পিউপিল ইউজড প্ল্যানকুইলস, লোকজনরা পালকি ব্যবহার করতো, অ্যান্ড হর্স ড্রন ক্যারেজেস, আর ঘোড়ায় টানা গাড়ি ব্যবহার করতো, ফর ট্রাভেলিং উইথিন ক্যালকাটা, কলকাতার মধ্যে ঘোরাঘুরি করার জন্য।
Some rich people used elephants for travelling. আবার কিছু ধনী লোকেরা ঘোরাঘুরি করার জন্য হাতি ব্যবহার করত। Here and there one could see stables of horses. এখানে সেখানে ঘোড়ার আস্তাবল দেখতে পাওয়া যেত। Derozio lived in a red building. Derozio একটি লাল বিল্ডিংয়ে বাস করত। Near the Dargah at Moulali in Calcutta. কলকাতার মৌলালি মৌলালির মৌলালিতে একটা দরগার কাছে লাল বিল্ডিংয়ে ডিরোজিও বাস করত। He was junior to Raja Rammohan Roy by thirty five years. সে রাজা রামমোহন রায় থেকে পঁয়ত্রিশ বছর ছোট ছিল। And senior to Ishwarchandra Vidyasagar by eleven years. আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে এগারো বছরের বড় ছিল। Henry went to school at the age of six in the year eighteen fifteen. Henry আঠারোশো পনেরো সালে মাত্র ছ বছর বয়সে স্কুল যেতে শুরু করেছিল। He was a student of Dharmatala Academy. সে ধর্মতলা একাডেমির ছাত্র ছিল। David Drummond, a famous teacher, একটা বিখ্যাত sir David Drummond, establish the school, এই স্কুলে প্রতিষ্ঠা করেছিল, নিয়ার চাঁদনি চক, চাঁদনি চকের কাছে। Students had to cross on foot a road. ছাত্রছাত্রীদেরকে পায়ে হেঁটে একটা রাস্তা অতিক্রম করতে হতো। অ্যান্ড এ ভাস্ট, তারপরে এখানে একটা ফিল্ড শব্দ আছে, ফিল্ড আমি নিচে লিখে দিই, নিচে লিখে দেওয়াটা উচিত হচ্ছে না, উপরে লিখে দিই, তোমাদের বুঝতে পারবে না বলে নিচে লিখছিলাম। এফ I E L, যেটা অমিট হয়ে গেছে টাইপ করতে করতে। হ্যাঁ, এবং অ্যান্ড এ ভাস্ট ফিল্ড, এখন ভীষণ ফাঁকা মাঠ পার হতে হতো, শেডেড বাই গ্রিন ট্রিজ, যেটা গাছের ছায়া থাকতো, টু রিচ their school, তাদের স্কুলে পৌঁছানোর জন্য। মানে তাদের স্কুলে পৌঁছানোর জন্য তাদেরকে একটা মাঠ পের হতে হতো এবং সেই মাঠটা গাছপালায় ভর্তি ছিল, তাই এবং তাদের ছায়া দিয়ে হেঁটে হেঁটে তাদেরকে যেতে হতো। ওকে বন্ধুরা, এরপরেই আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ। Fill in the following chart with information from the above passage. One into three equal to three. বন্ধুরা, একটি চার্ট আছে, চারটিতে তিনটি কোশ্চেন আছে, এক নাম্বার করে তিন নাম্বার। চারটি দেখে নাও, চারটিতে তিনটি কোশ্চেন দেওয়া আছে, নিচে আলোচনা করছি দেখো। ফুল নেম অফ ডিরোজিও, ডিরোজিওর পুরো নাম কি? Henry Louis Vivian Derozio. Next number two, date of birth, তার জন্ম তারিখ কবে? Eighteenth April in eighteen zero nine, আঠারোশো নয় সালে আঠারো April. Number three, place of birth, কোথায় জন্মগ্রহণ করেছে? ক্যালকাটা, কলকাতায়। এরপর আছে বিয়ের দাগ। Complete the following sentences with information from the above passage. One into four equal to four. বন্ধুরা, চারটে কমপ্লিট সেন্টেন্স আছে, এক নাম্বার করে চার number. First number one, in Derozio's time Calcutta was not as crowded as it is now. ডিরোজিওর সময়ে কলকাতা এখনকার মতো জনবহুল ছিল না।
Number two, people used palanquins and horse drawn carriage for travelling within Calcutta. কলকাতার মধ্যে ভ্রমণের জন্য লোকেরা পালকি এবং ঘোড়ার গাড়ি ব্যবহার করত। Number three, Derozio was senior to Vidyasagar by eleven years. Derozio বিদ্যাসাগরের থেকে এগারো বছরের সিনিয়র ছিলেন। Number four, Derozio was a student of Dharmatala Academy. Derozio Dharmatala একাডেমির ছাত্র ছিলেন। নাম্বার এরপর আছে সি এর দাগ। Write T for true and F for false statements in the given boxes. One into four equal to four. বন্ধুরা, এখানে ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেনের চারটে, এক নাম্বার করে চার number. First number one, Derozio was born in Portuguese in a Portuguese Indian family. Derozio একটি পর্তুগিজ ইন্ডিয়ান পরিবারে জন্মগ্রহণ করে, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question two, some rich people use donkeys for travelling within Calcutta. কিছু ধনী লোক কলকাতায় ভ্রমণের জন্য গাধা ব্যবহার করত, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question three, Raja Rammohan Roy was born in seventeen seventy four. Raja Rammohan Roy সতেরোশো চুয়াত্তর সালে জন্মগ্রহণ করেন, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question four, Derozio went to school at the age of five. Derozio পাঁচ বছর বয়সে স্কুল গিয়েছিল, এটা ফলস হবে আর লিখতে হবে এফ। এরপর আছে ডি এর দাগ। Answer the following questions two into two equal to four. দুটি কোশ্চেন আছে, দু নাম্বার করে চার number. First number one, where did Derozio live? Derozio কোথায় থাকতেন? ডিরোজিও লিভড, ডিরোজিও বাস করতো ইন এ রেড বিল্ডিং, একটা লাল বিল্ডিংয়ে, নিয়ার the দরগা, দরগার কাছে, অ্যাট মৌলালি, মৌলালিতে, ইন ক্যালকাটা, কলকাতায়। Number two, who established Dharmatala Academy? Dharmatala academy কে প্রতিষ্ঠা করেন? David Drummond, a famous teacher, established Dharmatala Academy. David Drummond একজন বিখ্যাত শিক্ষক, তিনি ধর্মতলা একাডেমি প্রতিষ্ঠা করেন। এরপরে আছে ইয়ের দাগ। Find out the opposite words of the following from the above passage. One into two equal to two. দুটো শব্দ দেওয়া আছে এবং প্যাসেজ থেকে তার অপোজিট খুঁজে লিখতে বলেছে। দুটি আছে, এক নম্বর করে দু নম্বর। ফার্স্ট নাম্বার ওয়ান, ফার মানে দূর, নিয়ার মানে কাছাকাছি। নাম্বার টু, জুনিয়র মানে হচ্ছে ছোট, সিনিয়র মানে বড়। বন্ধুরা, এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, চারের দাগের A. Fill in the blanks with suitable articles and prepositions. One into four equal to four. Article এবং প্রেপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিচ্ছে, চারটি আছে, এক নাম্বার করে চার number. First number one, we read the Statesman everyday. আমরা প্রতিদিন স্টেটসম্যান পড়ি। Number two, look at the beautiful sight. সুন্দর দৃশ্যটির দিকে তাকাও।
Number three, the bird flew over her head, পাখিটি তার মাথার উপর দিয়ে উড়ে গেল। Number four, my brother is an M B B S, আমার ভাই একজন এমবিবিএস। এরপরে আছে বিয়ের দাগ, choose the correct form of verbs in the brackets one into four equal to four। বন্ধুরা, দুটো করে ভার্ব দেওয়া আছে, তার মধ্যে সঠিকটা দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। চারটি আছে, এক নাম্বার করে চার number. First number one, I have, হ্যাভের পর সবসময় ভি থ্রি বসে, কারণ প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তাই I have finished, I have finished my job, আমি আমার কাজ শেষ করেছি। Number two, the old man, বৃদ্ধ লোকটা, ডায়েড, মারা গেছে, ইয়েস্টারডে, গতকাল মারা গেছে। Number three, he goes to school everyday, সে প্রত্যেক দিন স্কুল যায়, সিম্পল প্রেজেন্ট টেন্স, গোজ বসলো, হিটা আছে বলে এস যোগ হয়েছে। Number four, I shall win a prize next time, পরের বার আমি একটি পুরস্কার জিতব, পরের বার মানে কি ফিউচার টেন্স, তাই এখানে শ্যাল উইন। এরপর আছে সি এর দাগ, identify the types of sentences one into three equal to three। তিনটে সেন্টেন্স আছে, সেই সেন্টেন্সগুলো কী ধরনের সেন্টেন্স সেটা লিখতে দিয়েছে, তিনটি আছে, এক নাম্বার করে তিন number. Number one, open the door quickly, তাড়াতাড়ি দরজা খোলো, এটা আদেশ করা হচ্ছে, তাহলে এটা হবে imperative sentence, I M P E R A T I V E, imperative sentence. Okay. Number two, what do you want, তুমি কি চাও জিজ্ঞাসা করছে, তাই এটা হবে interrogative sentence, I N T E R R O G A T I V E, interrogative sentence. Okay. Number three, everyone was silent, প্রত্যেকেই চুপ ছিল, এটা assertive sentence, A S S E R T I V E, assertive sentence. Okay, এখানে অপশন দেওয়া ছিল, চাপের কিছু নাই। ডি এর দাগ, classify the nouns given below and place them in proper columns, one into six equal to six। বন্ধুরা, কতগুলো নাউন আছে সেটা ক্লাসিফাই করতে দিয়ে ছটা আছে, এক নাম্বার করে ছ নম্বর। তো কি কি নাউন এখানে বলতে বলেছে দেখো, কমন নাউন আর অ্যাবস্ট্রাক্ট নাউন। কমন নাউন মানে কি, যেগুলো সাধারণ, মানে হচ্ছে সাধারণ, কমন মানে জাতিবাচক, সেটা হচ্ছে কমন নাউন। অ্যাবস্ট্রাক্ট নাউন কোনগুলো, যে কোনো বিমূর্ত ধারণা, সেগুলো হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। তো আলোচনা করছি এখানে চাইল্ডহুড, চাইল্ডহুড শৈশব, চাইল্ডহুড মানে কি শৈশব, শৈশবকে কখনো চোখে দেখতে পাওয়া যায় না, তাই এটা হচ্ছে একটা abstract noun. Okay, girl, girl মেয়ে, প্রত্যেকটা মেয়ে আলাদা, তাই কমন নাউন, কিন্তু মেয়ে তো। পোয়েট, পোয়েটটাও কমন নাউন হবে, কেন বলতো? আমি একজন পোয়েট, তুমি একজন পোয়েট, আমি মহাভারত সম্পর্কে কিছু কবিতা লিখছি, মানে মহাভারতের কাহিনীর ওপর কবিতা লিখছি, তুমি প্রেমের ওপর কবিতা লিখছো, সুতরাং এটা আলাদা, তাই এটা হলো common noun. Darkness, darkness abstract noun, darkness abstract noun. River নদী, বিভিন্ন নদী আছে, ছেলে নদী মেয়ে নদী, কিন্তু নদী তো, তাই সেটা হবে কমন নাউন। অনেস্টি চোখে দেখতে পাওয়া যায় না, এটা হবে abstract noun, abstract noun. Okay, বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.